নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। সনাতন সভ্যতায় বছরের অন্যতম গুরুত্বপূর্ণ দিন হলো এই অক্ষয় তৃতীয়া। এই দিনে যা কিছু করা হয় তা অক্ষয় হয়ে থাকে বলে জনমানসে বিশ্বাস। ঐতিহাসিক এই দিনে ঘটেছিল একাধিক গুরুত্বপূর্ণ ঘটনা। হাজারো বছর পরেও ভারতভূমির প্রতিটি কণায় যার ছাপ রয়ে গিয়েছে। কি সেই ঘটনাবলী, চলো জানা যাক। এই দিনেই শ্রী বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্ম হয়। আবার এই দিনেই কঠোর তপস্যার মাধ্যমে দেবী গঙ্গাকে পৃথিবীতে আনেন রাজা ভগীরথ। অক্ষয় তৃতীয়ার দিন কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে অসীম ধন ও ঐশ্বর্যের প্রদান করেন। এই দিনই আবার মা বৈভব লক্ষ্মীরও পূজা শুরু হয়। পুরীর জগন্নাথ দেবের রথ নির্মাণের কাজ শুরু হয় এই দিন। এই দিনই ত্রেতা যুগের শেষ হয়ে দ্বাপর যুগ শুরু হয়। আবার এই দিনই হস্তিনাপুরের রাজসভায় দ্রৌপদীর চীরহরণ হয়। দ্রৌপদীর প্রার্থনায় অদৃশ্য হয়ে মাধব তাকে অনন্ত বস্ত্র প্রদান করেন। আবার এই দিনই হিমালয়ের চার ধামের দরজা খোলা হয় আর দেখা যায় ছ মাস আগে যে অক্ষয়দ্বীপ প্রজ্বলিত হয়েছিল তা এখনও জ্বলছে। মা অন্নপূর্ণার আবির্ভাব হয়েছিল এই দিন। আবার এই দিনই এক মুঠো চালের বিনিময়ে শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা সুদামার সকল কষ্ট মোচন করেছিলেন। তো বন্ধুরা, চলো জেনে নেওয়া যাক অক্ষয় তৃতীয়ার দিন আমরা কিভাবে অতি সহজ সরলভাবে গৃহে পূজা পাঠ করব এবং তার সাথে সাথে এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের অক্ষয় তৃতীয়ার সময়সূচি এবং কি কি কার্য এই দিন করা উচিত। এবং
তো চলো বন্ধুরা, দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। আশা করছি আজকের ভিডিও থেকে একটু হলেও তোমরা উপকৃত হবে।
স্নান সেরে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি ঠাকুর মন্দিরে। হাতে নিচ্ছি গঙ্গার জল, করব আচমন। বলছি তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ভগবানদেরকে বসানোর জন্য পূর্ব দিকে মুখ করে একটি পাটা পেতে নিয়েছি। পাটার সামনে আমি একটু আলপনা দিয়ে নিয়েছি। পূজাবিধি শুরু করার আগে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক এই বছরের অক্ষয় তৃতীয়ার সময়সূচি। দু হাজার চব্বিশ সালে অক্ষয় তৃতীয়া পড়েছে টেন্থ মে দু হাজার চব্বিশ, বাংলার সাতাশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ শুক্রবার। তৃতীয়া তিথি শুরু হচ্ছে প্রাত পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে আর থাকবে শেষ রাত্রি পর্যন্ত।
বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন মা লক্ষ্মী এবং গণেশ ঠাকুরের সাথে সাথে ভগবান নারায়ণেরও পুজো হয়ে থাকে। পাটার উপরে হলুদ রঙের একটি কাপড় বিছিয়ে নিলাম, কেন ভগবান শ্রী নারায়ণ, গণেশ ঠাকুর এবং মা লক্ষ্মীর তিনজনেরই হলুদ রঙটি ভীষণ প্রিয়। এরপরে একটু গঙ্গা জল আর ফুলের পাপড়ি ছিটিয়ে আমি দুটি আলেখ্য বসিয়ে নিয়েছি। মা লক্ষ্মীর বৈভব লক্ষ্মীর রূপকে আজকে আমি পুজো করছি, তোমরা চাইলে গৃহলক্ষ্মীর রূপেও পুজো করতে পারো। মা লক্ষ্মীর পুজো কখনোই একদা হয় না, হয় মা গণেশের সাথে পূজিত হন, না হলে মা ভগবান শ্রী নারায়ণের সাথে পূজিতা হন। এখানে আজকে আমি দুজনেরই পূজাবিধি করে দেখাবো। স্নানের বিধি সম্পন্ন করার জন্য একটি গামছার মধ্যে আমি একটু গঙ্গা জল নিচ্ছি, তার সাথে নিচ্ছি একটু অঘরু আর মা লক্ষ্মীর অতি প্রিয় গোলাপ জল। এরপর আমি স্নানের বিধি সম্পন্ন করিয়ে নিচ্ছি। গণপতি বাপ্পাকে আমি সিঁদুর দিচ্ছি এবং মা লক্ষ্মীর সিঁথিতেও সিঁদুর দিচ্ছি। গণপতি বাপ্পাকে আমি হলুদ দিয়ে তিলক করছি, মা লক্ষ্মীকেও আমি হলুদ দিয়ে তিলক করছি। এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি বন্ধুরা, আমি এখানে অষ্টগন্ধা চন্দন দিয়ে ভগবান শ্রী নারায়ণকে তিলক পরাচ্ছি, তোমরা চাইলে শ্বেত চন্দনেরও তিলক পরাতে পারো। পূজা প্রারম্ভের আগে আমি এখানে একটি প্রদীপ প্রজ্বলিত করে নিলাম এবং একটি ধূপকাঠিও প্রজ্বলিত করে নেব ঘরের বাতাবরণকে সুভাষিত করার জন্য। বস্ত্রস্বরূপ এখানে আমি সবাইকে মৌলি সুতো অর্পণ করছি। তোমরা চাইলে এই দিন মা লক্ষ্মী, গণেশ ঠাকুর এবং নারায়ণ ভগবানকে একটি করে শাড়ি এবং ধুতি নিবেদন করতে পারো। আতর ভগবান শ্রী গণেশ এবং মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই আমি এখানে আতর নিবেদন করছি। সিদ্ধিবিনায়ককে আমি এখানে একটি উপবীত নিবেদন করছি। ভগবান শ্রী নারায়ণকে আমি একটি হলুদ রঙের উপবীত নিবেদন করছি। বন্ধুরা, তোমরা যদি হলুদ রঙের উপবীত না পাও তাহলে সেই ক্ষেত্রে সাদা রঙের উপবীতও নিবেদন করতে পারো। আবার অনেক সময় অনেকে হয় হলুদ রং করে নিয়েও সেটা ভগবান নারায়ণকে নিবেদন করেন। মাকে এখানে আমি আলতা সিঁদুর আর শাখা নোয়া পলা সাত শৃঙ্গারের বস্তু হিসাবে নিবেদন করলাম। একটি করে মালা চন্দন সহযোগে আমি গলায় পরিয়ে দিচ্ছি। ঘট পেতে পুজো করব। এখানে আমি প্রথমে একটু গঙ্গা মাটি পেতে নিলাম, তার উপরে আমি দিচ্ছি একটু সিঁদুরের ফোঁটা, এর উপরে আমি তিনটি দূর্বা দিলাম এবং একটু ধান ছড়িয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটু ফুলের পাপড়ি। বন্ধুরা, এই দিন দান ধ্যানের বিশেষ মহত্ব থাকে, তো তোমরা সকালবেলায় যদি সম্ভব হয় কেউ গঙ্গা স্নান করে নিতে পারো। গঙ্গা স্নান যদি তোমাদের সম্ভব না হয় তাহলে স্নানের জলে একটু গঙ্গা জল মিশিয়ে সকালবেলায় বা ব্রহ্ম মুহূর্তে যদি পারো তাহলে স্নান করে নিতে পারো। তারপরে কিছু দান দক্ষিণা তোমরা করতে পারো, এটা তুমি গঙ্গার পাড়েও করতে পারো, কোনো মন্দিরে যেয়েও করতে পারো, যেটা তোমাদের মন চায়।
মা লক্ষ্মীর, বিশেষত মা বৈভব লক্ষ্মীর এরকম চূড়া বিশিষ্ট নারকেল ভীষণ প্রিয়, তাই মায়ের ঘট সবসময় এরকম চূড়া বিশিষ্ট নারকেল দিয়েই পাততে হয়। বিশেষত তোমরা যদি অক্ষয় তৃতীয়ার দিন এরকম চূড়া বিশিষ্ট নারকেল দিয়ে ঘট পাততে পারো বন্ধুরা, সেটা ভীষণই শুভ বলে মনে করা হয়। যারা চূড়া বিশিষ্ট নারকেল জোগাড় করতে পারছো না, তারা শশিস ডাব, হরিতকি বা তোমরা পানকলা দিয়ে পাততে পারো। ঘট আচ্ছাদন হিসাবে আমি এখানে একটি গামছার ব্যবহার করছি, একটি চাঁদমালা আমি এখানে পরিয়ে দিচ্ছি। ঘটের পাশে একটি জল শঙ্খ রাখতে হয়, তাই আমি একটি পানি শঙ্খতে জল পূর্ণ করে তাতে একটি ফুল দিয়ে ঘটের পাশে সেটি স্থাপনা করছি। আমার অনেক ব্যবসায়ী বন্ধুরা আছেন যারা এই দিন খাতা পুজো করেন, তো এইরকম একটি লাল রঙের খাতা নিতে হবে। খাতার ভিতরে লেখা আছে সিদ্ধিদাতা গণেশায় নমঃ। এটি যদি না লেখা থাকে তাহলে প্রথম পেজে তোমাকে লাল কালি দিয়ে সেটা লিখে নিতে হবে। এখানে সিঁদুর দিয়ে আমি পাঁচটি ফোঁটা, মঙ্গল চিহ্ন, স্বস্তিক চিহ্ন এবং একটি টাকার কয়েন দিয়ে আমি পাঁচটি এখানে চিহ্ন করে নিয়েছি। তোমরা চাইলে রূপোর টাকা দিয়েও এটা করতে পারো। আর যাদের সিদ্ধিদাতা গণেশায় নমটা লেখা নেই তারা উপরে লাল কালি দিয়ে সেটা লিখতে পারো। এই খাতা এবং পেন একটা নিতে হবে লাল রঙের। এই খাতা এবং পেনটি যতক্ষণ পুজো চলবে ততক্ষণ সিদ্ধিবিনায়ক গণেশের পায়ে দেওয়া থাকবে। এরপর পুজোর পরে আমার ব্যবসায়ী বন্ধুরা এই খাতাতে নিজেদের নতুন বছরের হিসেব কিতেব লিখতে শুরু করবে। যে সমস্ত বন্ধুরা নববর্ষের দিন এই কাজটি করতে পারেন না, তারা অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিন এই কাজটি করবেন। অক্ষয় তৃতীয়ার দিন সোনা কেনা, রূপো কেনা অত্যন্তই শুভ বলে মনে করা হয় বন্ধুরা। তবে আমার যে সমস্ত বন্ধুরা সোনা বা রূপো কিনতে পারছো না, তারা একটি পান পাতা, তিনটি লক্ষ্মী বীজ, তিনটি সুপুরি, তিনটি হলুদের গাঁট কিনে নিয়ে এসে মায়ের পায়ের কাছে এই দিন রাখতে পারো। এটি ভীষণই শুভ বলে মনে করা হয়। আমার যে সমস্ত বন্ধুরা সেটাও করতে পারবে না, তাদের জন্য আরেকটা কথা বলি। এক বাটি লবণ, নতুন একটা লবণের প্যাকেট কিনে এক বাটি সেই প্যাকেট থেকে এক বাটি লবণ বের করে মায়ের পায়ের কাছে তোমরা রাখবে পুজোর সময়। তারপরে সেই লবণটি তোমরা নিজেদের রান্না বান্নায় ব্যবহার করতে পারো। এতে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি সদা সর্বদা তোমাদের গৃহে থাকবে। ওং গাং গণপতায় নমঃ, ওং গাং গণপতায় নমঃ, ওং গাং গণপতায় নমঃ এই বলে আমি একটি জবা ফুল ঠাকুরের পায়ে নিবেদন করছি। গণেশ ঠাকুরের জবা ফুল অত্যন্ত প্রিয়, এছাড়াও দূর্বা তার অত্যন্ত প্রিয়, দূর্বাও আমি নিবেদন করে দিলাম। এরপরে আমি এই খাতাটিকেও পুজো করে নিচ্ছি একটি ফুলের দ্বারা। এরপরে আমি পঞ্চদেবতার নামে পুষ্পাঞ্জলি দেব, বলছি ওং পঞ্চদেব দেবীভ্য নমঃ, এই বলে আমি ঘটে পুষ্পটি নিবেদন করছি।
নমস্তে সর্বদেবনাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নানং সা মে ভুয়াত্ম দর্চবাত। পদ্ম ফুলের দ্বারা মাকে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। তোমরা এখানে মা বৈভব লক্ষ্মীকে গোলাপ ফুলের দ্বারাও পুষ্পাঞ্জলি দিতে পারো। এরপর আমি ভগবান শ্রী বিষ্ণুর পায়ে দুটি তুলসীপত্র শ্বেতচন্দন সহযোগে নিবেদন করছি। প্রভুকে পুষ্পাঞ্জলি দিচ্ছি, বলছি ওং ত্রৈলোক্য পূজিত শ্রীমান সদা বিজয় বর্ধন শান্তিং কুরু গদা পানে নারায়ণ নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধৃতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এই বলে আমি প্রভুর পায়ে তিনবার ফুল নিবেদন করছি।
এরপর আমি মঙ্গল দ্রব্যে ফুল নিবেদন করছি। প্রথমেই আমি গণপতি বাপ্পাকে প্রণাম জানিয়ে নিচ্ছি। তারপরে আমি মা লক্ষ্মীকে প্রণাম জানাচ্ছি। ওং বিশ্বরূপস্য ভর্যাসে পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতো পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এরপরে আমি নারায়ণ ভগবানকেও প্রণাম জানিয়ে নিচ্ছি, বলছি নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধৃতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। অক্ষয় তৃতীয়ার দিন মায়ের বিশেষ ভোগ হিসাবে আমরা এখানে পায়েস বানাচ্ছি। পায়েস মায়ের অত্যন্ত প্রিয়, এটা তো আমরা সবাই জানি। আর সাদা রঙের পায়েস তুমি যদি মাকে নিবেদন করো তাহলে মা অত্যন্তই প্রীত হন এবং তিনি অচলা হয়ে বসবাস করেন তোমার ঘরে। তো আজকে আমার মা এই গরমের মধ্যেও আমার জন্য, শুধুমাত্র আমার জন্য আজকে মা পায়েসটা বানিয়ে দিয়েছে আমাকে। আর এখানে দেখো আমি মরশুমি পাঁচ রকমের ফল নিয়েছি, তোমরা পাঁচ সাত এক যেরকম খুশি তোমরা সে ফল নিতে পারো। এছাড়াও আজকে দেখো মা আমাকে এখানে জোগাড় করে দিয়েছে যবের ছাতু আর একটু আখের গুড়। এটা কিন্তু সত্যনারায়ণ ভগবানকে অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিন তোমরা দেবে। আর সাদা রঙের পায়েস দেবে মায়ের জন্য, মা অর্থাৎ মা মহালক্ষ্মীর জন্য বা লক্ষ্মী ঠাকুরের জন্য। আর এখানে দেখো লাড্ডু আনা হয়েছে গণপতি বাপ্পার জন্য। অনেকে মঙ্গলদ্রব্য হিসাবে এলাচ আর লবঙ্গ নিবেদন করে থাকেন, তবে আমাদের বাড়িতে নিয়ম হচ্ছে পানটা সেজে দেওয়ার। তাই জন্য আমি এখানে ভগবান শ্রী সত্যনারায়ণের জন্য এলাচ দিয়ে পান সাজছি। তোমাদের বাড়িতে যদি গোটা পান এলাচ লবঙ্গ দিয়ে দেওয়ার নিয়ম থাকে সেটা তোমরা দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমার বাড়ির যেটা নিয়ম আমি সেটা এখানে করে দেখাচ্ছি। আর অক্ষয় তৃতীয়ার দিন এই পানটি তোমরা অতি অবশ্যই সত্যনারায়ণ ভগবানকে বা তোমরা গণেশ ভগবানকে সেজে দিতে পারো, এটা অত্যন্তই শুভ বলে মনে করা হয়। এখানে আমি সমস্ত ভোগগুলোকে সাজিয়ে নিয়েছি। এরপর আমি সমস্ত ভোগ ভগবানকে নিবেদন করে দেব।
দেখো, প্রত্যেকটা ভিডিও বা প্রত্যেকটা পূজাবিধি যাতে আমি খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারি, তাই জন্য আমার মা নিরলস আমার পিছনে পরিশ্রম করে থাকেন। এবার তোমরা বলবে যে প্রত্যেক বাবা মাই তো এটা তার সন্তানের পিছনে করে থাকে। হ্যাঁ, অবশ্যই বাবা মা নিজের সন্তানকে উন্নতির শিখরে নিয়ে যাওয়ার জন্য অনেক রকমের ত্যাগ, অনেক রকমের পরিশ্রম করে থাকেন, আর আমার মাও সেটার থেকে ব্যতিক্রমী নয়। সিদ্ধিবিনায়কের ভোগ আমি দূর্বা দিয়ে নিবেদন করছি বন্ধুরা, তোমরাও অবশ্যই সিদ্ধিবিনায়কের ভোগ দূর্বা দিয়ে নিবেদন করবে এবং মা লক্ষ্মীর ভোগ আমি ফুলের দ্বারা নিবেদন করছি। এছাড়াও আমি নারায়ণ ভগবানের ভোগ অতি অবশ্যই তুলসীপত্রের দ্বারা নিবেদন করব, কেন কি তুলসীপত্র দিয়ে ভোগ নিবেদন না করলে প্রভু সেই ভোগ গ্রহণ করেন না। প্রথমেই বললাম বন্ধুরা যে এই দিন দান ধ্যানের বিশেষ গুরুত্ব থাকে। দান তোমরা জল দান করতে পারো, জল দান করা শ্রেষ্ঠ দান বলে মনে করা হয়, এবং তারপরে কিছু অন্ন বা অর্থ দান করতে পারো, যার প্রয়োজন আছে বন্ধুরা তাদেরকে করবে। পশু পাখি হতে পারে সেটা কোনো, বা মনুষ্য হতে পারে কোনো। অক্ষয় তৃতীয়ার দিন এমন কাজ করবে যা অক্ষয় লাভ করে, কখনোই কোনো খারাপ কার্যের সঙ্গে এই দিন লিপ্ত হবে না, সবসময় ভালো কার্য করার চেষ্টা করবে, ভালো চিন্তন করবে। বন্ধুরা, এরপরে কিছু আমি দক্ষিণা ঠাকুরের কাছে দেবো বা প্রণামী যাকে বলে সেটা আমি দেবো। তোমরা প্রণামীটা পুজো হয়ে যাওয়ার পর অতি অবশ্যই কোনো যার প্রয়োজনীয়তা আছে তাকে এই টাকাটি দিয়ে দিতে পারো, অর্থাৎ দান করে দিতে পারো। আর যদি তুমি ভোজ্য কিছু মানে দান করতে চাও সেটাও তুমি পুজোতে রাখতে পারো, সেটাতে চাল ডাল তেল মশলা যা হয় সেটা রাখতে পারো। এছাড়াও যে গোটা ফলগুলো আমি দিয়েছি, অন্য সময় আমি বলে থাকি ভোগ হিসাবে গ্রহণ করতে, কিন্তু এই ক্ষেত্রে যদি তুমি চাও তাহলে যার প্রয়োজনীয়তা আছে তাকে অবশ্যই দান করতে পারো, সেটা সর্বা সর্বোত্তম হবে, এটুকুন আমি বলতে পারি। তো এই ছিল আমার অক্ষয় তৃতীয়ার পূজাবিধি। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে আমাকে লিখতে পারো। যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটিকে অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো এই রকমই পূজাবিধি পাওয়ার জন্য তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আশা করছি আমার ভিডিওগুলি তোমাদের মন ছুঁয়ে যাবে। এছাড়াও ভিডিওটিকে একটি লাইক এবং শেয়ার করার অনুরোধ থাকলো। যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের জন্য রইল অনেক ধন্যবাদ। তো চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটি সুন্দর পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের গৃহে সদা সর্বদার জন্য বিরাজ করুন মা লক্ষ্মী, গণেশ ভগবান এবং নারায়ণ ভগবান, এই কামনাই করি।